প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ভিডিও দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আপনারা বাংলাদেশ তথা পৃথিবীর নানা দেশে যারা বাঙালি ছড়িয়ে ছিটিয়ে আছেন, অনেক স্টুডেন্টদের একটা কথা আমরা খুব বেশি শুনতে পাই, স্যার যে অবস্থায় আছি সামান্য পড়ালেখার জন্য মারাত্মকভাবে আটকে আছি, একটু বাংলা না জানার কারণে, একটু ইংরেজি না জানার কারণে আজকে ভালো জবটা করতে পারতেছি না, সুযোগ থাকা সত্ত্বেও ভালো রুজিটা করতে পারতেছি না। অনেক স্টুডেন্টের কথা। এখন কিভাবে কেমনে সহজে স্যার একটু বাংলা ইংরেজি দ্রুত শেখা যায়, দয়া করে যদি বলতেন। যদি আপনি মনে করেন যে আমি ইউটিউব থেকে আসলে দেখে দেখে চেষ্টা করেছি, পারি না, বই পুস্তক নিয়েও নিজে নিজে আসলে পড়েছি, চেষ্টা করেছি, কিন্তু আমার পড়াটা হইল কি না, আমার লেখাটা সঠিক হইল কি না, এই জিনিসটা আমাকে দেখে দিবে কি, আমি যে পড়েছি আমার পড়াটা যাচাই করবে কে, পাশাপাশি আমার ভুলগুলো সংশোধন করিয়ে দিবে কে, স্যার এইভাবে তো হচ্ছে না। যদি মনে করেন ইউটিউব দেখেও হচ্ছে না, বই পুস্তক নিয়েও হচ্ছে না, তাইলে তিন নম্বর উপায় হলো আপনি সরাসরি আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারেন। এই মুহূর্তে বাংলাদেশ সময় রাত আটটা থেকে নয়টা এবং রাত এগারোটা থেকে বারোটা, দুইটা বেঁচে শিক্ষার্থী ভর্তি চলতেছে। আপনি বাংলাও শিখতে পারবেন, ইংরেজিও শিখতে পারবেন। রাত আটটা থেকে নয়টা, এখানেও বাংলা ইংরেজি উভয় বিষয় শেখার সুযোগ আছে। আবার রাত এগারোটা থেকে বারোটা, সেখানেও সুযোগ আছে। এখন আপনি যেখানেই আছেন দুনিয়ার, আপনি চিন্তা করবেন যে আপনার ওখানকার সময়ের সাথে মিল করে যেই সময়ের কথা বললাম এ সময় আপনি ফ্রি থাকেন কি না। দুই নম্বর কথা হইল, এই কোর্সগুলোতে আমাদের ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা। যদি আপনি শুধু বাংলা শিখতে চান তার মাসিক বেতন আছে পনেরোশো টাকা। ইংরেজি শিখতে চাইলে তার মাসিক বেতন আছে দু হাজার টাকা। যদি আপনি উভয় বিষয় শিখেন তার মাসিক বেতন হচ্ছে তিন হাজার টাকা। এইভাবে আপনাকে তিন মাস পর্যন্ত বেতন দিতে হবে।
তো তিন মাসে আপনি মোটামুটি চলার মতো বাংলা ইংরেজিটা শিখে যাবেন। ঠিক আছে? আপনি দুনিয়ার যেখানেই থাকেন অনলাইনে আমাদের সাথে এই যে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। একটা স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন যদি ঠিক থাকে ভর্তি হওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিভাবে ক্লাস করবেন, কিভাবে না করবেন, কোন অ্যাপস লাগবে, এগুলো ভর্তি হওয়ার পর আমরা ইন ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেব। কারণ এখানে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। ওই যে টাইমের কথা বলেছি, টাইমটা আপনার উপযোগী কিনা, এবং যে খরচের কথা বলেছি, এই খরচ দিতে আপনি সামর্থ্যবান কিনা বা আপনার মন আছে কিনা। কথা কি বুঝাইতে পারছি? যদি এই বিষয়গুলো আপনি মনে করেন যে ওকে আমার টাইমও আছে, আমার ব্যয় করার মতো মানসিকতা আছে বা সামর্থ্য আছে, তাইলে আপনি অনলাইনে ক্লাস করতে পারেন। ঠিক আছে? এই দুই টাইম ছাড়াই যেই টাইমের কথা এখন বললাম, এছাড়াও সারা বছর জুড়ে আমাদের বিভিন্ন সময়ে স্টুডেন্ট ভর্তি চলে, আপনি যোগাযোগ করে সুবিধাজনক সময় ভর্তি হতে পারবেন। ঠিক আছে? আমাদের যেই কোর্সে এখন ভর্তি চলতেছে, এটার ক্লাস শুরু হবে আগামী আগস্ট মাসে। এখন জুলাই চলতেছে, আজকে জুলাইয়ের সতেরো আঠারো তারিখ মনে হয়। আপনি আর দশ বারো দিন সময় আছে ভর্তি হওয়ার জন্য। এই দশ বারো দিন টাইমের ভেতরে ভর্তি হয়ে নেবেন এবং ইনশাআল্লাহ আগস্টের শুরু থেকে ক্লাসে যোগদান করবেন। কথা কি বুঝাইতে পারছি? ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতার জন্য স্যার তথা Sun Academy আপনাদের পাশে আছি, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খুব দরকার মনে করলেই প্ল্যান পরিকল্পনা করে তারপর স্যারকে ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই কল দেবেন, মেসেজ দেবেন, যোগাযোগ করবেন। ঠিক আছে ফ্রেন্ড, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।